আমি মাছটা ছাড়তেছি, 5-6 টুকরা মাছ। মশলাটাও দিয়ে দিতেছি। হলুদ দিলাম, লবণ দিলাম, সর্ষে বাটা দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম, আদা কুচি একটু দিলাম। এতটা মশলা লাগতো না, তার কারণে আমি কম দিছি। এখন একটু সর্ষে তেলও দিয়ে দিতেছি, কড়াইয়ের মধ্যেও দিতেছি। এটা এখন ভালো করে মাখমু, তারপরে ইলিশ মাছ সিদ্ধ হয়ে যাইব। এখন আমি মাছটা ছাড়তেছি, 5-6 টুকরা মাছ। মশলাটাও দিয়ে দিতেছি। দুই তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতেছি। সুন্দর গন্ধ হইব। ইলিশ মাছের মধ্যে যদি কাঁচা লঙ্কার গন্ধ পাওয়া যায় না, তাইলে আর কি ইলিশ মাছের কাঁচা তেল, কাঁচা লঙ্কা গন্ধ দুটোই থাকতে লাগে। এখন আমি একটু ঢাকনা দিলাম। আমার মাছ হয়ে গেছে, দেখতেই পারতেছো। মাছের রংটাও খুব সুন্দর হইছে, যেরকম ভাবছি এরকমই হইছে। একদম কাঁচা তেল, শস্য সব কিছু ঠিকঠাক। তোমরা একবার বানাইয়া ট্রাই করিলাইও, খাইতে কিন্তু বহুত মস্ত হইব, মস্ত। আমি গপ মারতাছি না, সত্যিই কইতেছি। একদম শর্টের মধ্যে ইষ্টি কুটুম বসাইয়াও বানাই লইতে পারবা 2 মিনিট, 10 মিনিট। মাছটা ধুইয়া বাটিয়া উঠিয়া 10 মিনিট।
একদম পুরা পারফেক্ট। বাহ, দেখতাম না একটু টেস্ট করিয়া। একদম একদম সলিড। জামাই কুটুম যদি বাড়িতে আয়, হ্যাঁ, এই মাছ খাইয়া যাইতে চাইতো না, কইবো আজকের দিনটা থাকিয়া যাই, ইলিশটা শেষ করিয়া যাই। জামাই যত আর এক রকমের চিন্তাধারা থাকে, তারা খালি কেমনে খাইতো আর পাইতো।